দু হাজার বারো সালে আমি আমার এক বছরের মেয়েকে নিয়ে আমার যে বৈবাহিক তৎকালীন সম্পর্কটা ছিল সেটা থেকে বেরিয়ে আসি। এটাকেই একটা টার্নিং পয়েন্ট বলা যায় আর কি আমার জীবনের। এবং আহ, আমার একটা যে ব্যক্তিগত অভিজ্ঞতা ছোটবেলা থেকে শুরু করে আহ, এই দু হাজার বারো সাল পর্যন্ত বা তারপরেও, সেই অভিজ্ঞতায় যেভাবে আমি লিঙ্গ বৈষম্যকে দেখেছি, আহ, সেইটা পরবর্তীকালে আমার লিঙ্গ বৈষম্য দূর করার জন্যে আহ, সামাজিকভাবে যে সমস্ত কাজকর্ম আহ, করণীয় সেই কাজে প্রোৎসাহিত করেছে বলে বলা যায়। যাকে বিয়ে করেছিলাম আহ, নিজের ইচ্ছেতেই করেছিলাম এবং আহ, বাড়িতে ঝামেলা করেই করেছিলাম। আহ, বাড়ির মত ছিল না। আমার বাড়ি কিরকম ছিল, মধ্যবিত্ত বাঙালি মেয়েদের বাড়ি যেরকম হতো, প্রচন্ড রকমের আহ কনজারভেটিভ। তারা আহ, মেয়েদের চাল চলন, পোশাক আশাক, যাপন কিরকম হবে সব ব্যাপারেই তারা প্রচন্ড রক্ষণশীল ছিলেন। এবং তার ফলে যাদের ক্ষেত্রে এরকম হয়, ইনক্লুডিং মি, এরকম বাড়ি যাদের থাকে তাদের সবার সবারই এমন একটা পালাই পালাই ভাব থাকে আর কি, পালাই পালাই কি কিভাবে এই পরিবেশটা থেকে আহ বেরিয়ে যা যেতে পারবো। তো আমি যাকে বিয়ে করলাম তার সাথে আমার আহ আলাপ হয় ইউনিভার্সিটিতে, তার মানে বোঝাই যাচ্ছে সে যথেষ্ট শিক্ষিত। এবং তারপরে আমরা আহ একটা সম্পর্কে যাই এবং বিয়ে হয়, বিয়ে করি আর কি আমরা। আহ এবং তারপরে মানে লুকিয়ে বিয়েটা করতে হয় এবং সেটা তারপরে পরবর্তীকালে মেনে নেওয়া হয়, কারণ হচ্ছে যে বিয়েটা হয়েই গেছে যেহেতু। কিন্তু যখন আমি তার সাথে থাকতে শুরু করলাম, সে আহ হয়ে গেল, তার ভূমিকাটা হয়ে গেল আহ গৃহহিংসায় নির্যাতকের, আর আমার ভূমিকাটা হয়ে গেল নির্যাতিত। এবং আহ মানসিক অত্যাচার থেকে শুরু করে নানা ধরনের কুকথা বলা থেকে শুরু হলো যেটা, সেটা শেষ পর্যন্ত শারীরিক ভাবে আহ আঘাত করাতেও উপনীত হলো। এবং এই টানাপোড়েনের মধ্যেই আমি প্রেগনেন্ট হই। চাকরিটা পেয়ে গেছিলাম দু হাজার আট সালে বিয়ের আগেই, আহ সেই কারণে মানে অন্তত একটা দিক আমার সিকিওর ছিল। তো দু হাজার বারো সাল পর্যন্ত এই টানাপোড়েন চলতে চলার পরে যখন আমার মেয়ে হয়ে গেল, তখন আমার মনে হলো যে আমি হয়তো থেকে যাব এই সম্পর্কটাতে, এই কথা ভেবে যে আহ মেয়ের কি হবে। আমি ভাবলাম যে মেয়ের কারণে আমি থেকে যাব, অথচ সেই মেয়ে কখনোই আমাকে কিন্তু সম্মান করবে না, কারণ সে আমাকে অসম্মান করা যায় এটা দেখেই বড় হবে। যে বাড়িতে সে বড় হবে সেখানে দেখবে যে অন্য মানুষেরা তার মাকে অসম্মান করে, তাহলে মানে হোয়াটস the use. তখন আমি এই ডিসিশনটা নিই যে আহ, আমি মেয়েকে নিয়েই বেরিয়ে যাব। আর কিছুদিন পর থেকে যখন ও বুঝতে শুরু করবে তখন যেন আহ, মেয়েদের প্রতি সম্মান নিয়েও বড় হয়, না হলে ও যেহেতু মেয়ে নিজে, তাই ও এটা ভেবেই বড় হবে যে ওকে নির্যাতন করা যায়, ওকে খারাপ কথা বলা যায়, ও যদি কোনো সম্পর্কে যায় তখন ওর সঙ্গেও এটা করা যায়।
এবং তারপরে আমরা মানে এই যে সময়টা, এই যে দীর্ঘ একটা সময় আমি চার পাঁচ বছর ওর সঙ্গে কাটিয়ে ফেলেছি। আপনারা লক্ষ্য করবেন, যদি আপনার গৃহহিংসা নির্যাতিত লোকেদের সাথে কথা বলেন, মেয়েদের সাথে কথা বলেন, তাদের কিন্তু একটা আত্মবিশ্বাস তলানিতে চলে যায় এবং তাদের অনেকের মানে অনেক কিছু শেষ হয়ে গেছে ততদিনে, ক্যারিয়ার শেষ হয়ে গেছে, পড়াশুনো বা যে কাজটা সে প্যাশন দিয়ে করতো, যে যাই করুক না কেন, সেই জিনিসটা থেকে তাকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এই অবস্থায় আমি প্রচন্ড ডিপ্রেসড। অন্যদিকে আমি যে ডিপ্রেশনের জন্য কাউন্সিলিং এ যাব তারও কোনো উপায় নেই, আমি এতটা ব্যস্ত, মানে আমাকে চাকরি করতে যেতে হয়, প্লাস বাড়িতে এসে সিঙ্গেল মাদার হিসেবে মেয়ে সামলাতে হয়। তাই আমার কি করতে ভালো লাগে, কি করলে আমি আমার নিজের একটু শান্তি হয় এই ডিপ্রেশনের মধ্যে, সেটা করতে গিয়ে আমি দেখলাম যে দুটো জিনিস করলে আমার ভালো লাগে। এক হচ্ছে লিখতে, আর দুই হচ্ছে আমার মতন অবস্থায় আজ ছিল বা আছে এখনো সেরকম কোনো মেয়ের পাশে দাঁড়াতে পারলে। এই এই সময় থেকেই মানে বলতে গেলে আমি কারোর উপকার করার জন্য নয়, নিজের নিজের ডিপ্রেশনটা কাটানোর জন্য, এটাকে সাইকোলজির ভাষায় অনেকে সাবলিমেশন বলে। তো সেই মানে পজিটিভ মানে নেগেটিভ এনার্জিটাকে পজিটিভ এনার্জিতে কনভার্ট করা। তো ফলে আমি আমার মতন যে মানুষেরা তাদের কি কোনো কাজে লাগতে পারি, এইভাবে আমি গৃহ নির্যাতন নিয়ে যেটুকু পড়াশুনো করেছিলাম তারপরে বেরিয়ে আসার পরে সম্পর্ক থেকে, সেটাকে কাজে লাগিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে শুরু করলাম। এবং তারপরে তা থেকে যে জার্নিটা শুরু হলো সেটা বৃহত্তরভাবে জেন্ডার, অন্যান্য যে ফর্ম অফ জেন্ডার ভায়োলেন্স সেগুলোর দিকেও ছড়িয়ে গেল। এবং এখন আমি নিজের মেয়েকে নিয়ে তারপরে আর কি পাঁচ বছর কাটানোর পরে, একা পাঁচ বছর কাটানোর পরে একদিকে যেরকম আমি মানে এই যে আমার স্পেসিফিক সমাজকর্মগুলো, যদি আপনাকে আপনি সমাজকর্ম বলেন তাহলে সেগুলোও চালাচ্ছি যেরকম, সেরকম আমি অন্য একটি বিয়েও করেছি। এবং সমস্ত দিক থেকেই এটা আমি যেভাবে বাঁচছিলাম, যে ভাবে আমার জীবনটা কাটছিল, তার থেকে অনেক উন্নততর যাপনের মধ্যে আছি বলে মনে হচ্ছে।